গবেষণা এবং নূতনত্ব, ইনোভেশন আইডিয়াগুলো নতুন নতুন করে তৈরি করার জন্য। এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, কিন্তু বাস্তবতা কি বলে আমাদেরকে? বাস্তবতা বলে বিশ্ববিদ্যালয়ের এই সার্টিফিকেট নিয়ে আমি একটি চাকরি করব, বিসিএস ক্যাডার হব অথবা শিক্ষক হব, অর্থাৎ আমিত্বের অথবা আমার পার্সোনাল স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোই ম্যাক্সিমাম সময় আমাদের মাঝে কাজ করে। কিন্তু জ্ঞানের যে বিশালতা, জ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, নিজের ভিতরে একটা বোধ শক্তি তৈরি হওয়া এবং আমাদের চারপাশে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেটা সমাধান দেওয়া। আমি আশা করি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধার স্বাক্ষরকারী হিসেবে আপনারা সমাজের এই সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে সেটা সমাধানের জন্য চেষ্টা করবেন। আদম আলাইহিস সালাম এবং ফেরেশতাদের মাঝে একটা প্রতিযোগিতা হয়েছিল। আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে তোমরা এই বিষয়গুলোর নাম বলো। তখন ফেরেশতারা বলেছিল, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। যে আল্লাহ, আসলে আপনি আমাদেরকে যা শিখিয়ে দেন এর বাইরে কোনো কিছু শিখার সামর্থ্য আমাদের কাছে নাই। তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন সেই নামগুলো এবং আদম আলাইহিস সালাম সেগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছেন। এর দ্বারা যেটা প্রমাণিত হয় যে জ্ঞানের এই প্রতিযোগিতার মধ্য দিয়ে মূলত আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মাখলুকাত এবং পৃথিবীর সেরা প্রাণী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সে প্রত্যাশা রাখছি। একটি বিষয় একটু স্মরণ করিয়ে দিতে চাই। দেখুন, পৃথিবীতে যারাই অর্জন করে, অর্জনের পরের স্টেপ হয় অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে অর্জনের পরের স্টেপ অহংকারের দিকে ধাবিত হয়। আমরা যদি পৃথিবীতে যিনি শয়তান, তার যে শয়তানের তৈরি হওয়ার প্রেক্ষাপট সেটা ছিল মূলত আল্লাহর বিধানকে অস্বীকার করা। পাশাপাশি তিনি বলেছিলেন যে আদমকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। আমি আদমের চেয়ে অনেক বেশি অর্জন আমার ঝুলিতে রয়েছে, এজন্য তার মধ্যে অহংকার তৈরি হয়েছে। কিন্তু অহংকারের কারণে আল্লাহ তাআলা শয়তানকে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল করেছেন। আমরা যদি পৃথিবীর ইতিহাসগুলো দেখি, আদ জাতি, সামুদ জাতি পৃথিবীতে অনেক বড় অট্টালিকা তৈরি করেছিলেন এবং ফেরাউন, নমরুদ যারা পৃথিবীতে এত বেশি বিত্তশালী ছিল, এত বেশি ক্ষমতাশালী ছিল, কিন্তু একটা পর্যায়ে এসে তারা অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে পতন দিয়েছেন। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, যিনি বাংলাদেশের বিগত সময় প্রধানমন্ত্রী ছিলেন খুনি হাসিনা, তিনিও যেভাবে অহংকার করেছেন, এই বাংলাদেশকে তার নিজের একান্ত সম্পত্তিতে মনে করেছিলেন এবং তিনি মনে করেছিলেন তিনি যা ইচ্ছা সবকিছু করতে পারেন, সে পাওয়ার, সে ক্যাপাসিটি ওনার রয়েছে। কিন্তু একটা পর্যায়ে আমরা দেখেছি যে অহংকার এবং জুলুমের মধ্য দিয়ে মানুষের পতন নিশ্চিত হয়ে যায়। এজন্য আমি অনুরোধ করবো, আপনারা যা কিছু অর্জন করেন না কেন পৃথিবীতে, বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আপনার অর্জনের পিছনে শুধুমাত্র আপনি এককভাবে জড়িত ছিলেন না, প্রত্যেক ব্যক্তির অর্জনের পাশে তার যে পারিপার্শ্বিকতা, তার যে পিতামাতা, শিক্ষক, এরপরে সমাজের বা আত্মীয় স্বজনদের মধ্যে যারা আছে, সকলের মিলে সকলের সাপোর্টের কারণেই সেটা সম্ভব হয়। ফাইনালি আল্লাহ তাআলা হয়তো আপনাকে কবুল করেছেন, এজন্য আপনি অর্জনগুলো করেছেন। এজন্য আমার মেসেজ হচ্ছে আপনাদের প্রতি, জীবনে যত অর্জন করুন না কেন তত বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। ফাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা আপনাকে আরো বাড়িয়ে দিবেন। কিন্তু আপনার মনের মধ্যে যদি অহংকার বোধ তৈরি হয় তাহলে সেটা ক্ষতির কারণ হয়ে যাবে।